বন্ধুরা, আজকের ভিডিওতে কানের প্রদাহ অর্থাৎ অটিটিস সম্পর্কে বলবো। এই কানের এই সমস্যাটি কেন হয়, এর কারণ কি এবং এর লক্ষণগুলি কি, আর এই পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি কি homeopathic মেডিসিন ব্যবহার করবেন, যে মেডিসিনগুলি ব্যবহারে আপনার কিন্তু ম্যাজিকের মতো কাজ হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আমি ডাক্তার অমিত কুমার হালদার, এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং আপনি যদি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বন্ধুরা, কানের তিনটি অংশ আছে, একটি হলো বহিঃকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। কানের এই তিনটি পর্যায়ের মধ্যে যদি আপনার অন্তঃকর্ণ অর্থাৎ ভেতরের দিকটাতে যদি ইনফ্ল্যামেশন বেশি হয়, প্রদাহ যদি বেশি হয়, সেক্ষেত্রে সেখানকার যে কর্ণ অস্থি আছে সেটি কিন্তু ক্ষত হতে পারে এবং আপনার পর্দা কিন্তু ছিদ্র হয়ে যেতে পারে। আসুন জেনে নিই এই অটিটাইটিস বা কানের প্রদাহ কী কারণে হয়। বন্ধুরা, এই কানের যে প্রদাহ সেটি কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। প্রথম যে কারণটি হয় সেটি হলো যদি আপনার ঘন ঘন খুবই ঠান্ডা লাগে, সেই ঠান্ডাজনিত কারণে কিন্তু আপনার কানে প্রদাহ তৈরি হতে পারে। আবার আপনার কানের মধ্যে যদি কোনো বালিকণা বা কিছু ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই কানে প্রদাহ হতে পারে। এছাড়াও দেখা যায় যে শিশুদের যখন দাঁত ওঠে তখন এই দাঁত ওঠার সময় কিন্তু তাদের কর্ণপ্রদাহ শুরু হতে পারে। এছাড়াও যদি আপনার মাথায় কোনো এক সময় যদি আঘাত লেগে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার কর্ণপ্রদাহ হয়। আর যদি আপনি কোনো রোগে আক্রান্ত হন, টিউবারকুলাসে যদি আক্রান্ত হন সেক্ষেত্রে হতে পারে। আপনি যদি ডিপথেরিয়া রোগে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে হতে পারে। আপনি যদি সিফিলিস রোগে আক্রান্ত হন সেক্ষেত্রে এই গ্ল্যান্ডগুলো ফুলে আপনার কর্ণপ্রদাহ হতে পারে। যদি আপনার চর্মপীড়া হয় কানের ভেতরে কর্ণগুহরে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অটিটাইটিস হতে পারে। অনেক সময় দেখা গেছে যে টাইফয়েডের কারণেও কিন্তু এই কর্ণপ্রদাহ হয় এবং কানে একটা মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই অটিটাইটিসের লক্ষণগুলি কী হতে পারে? প্রথম যে লক্ষণটি আছে সেটি আপনার কানে প্রচণ্ড ব্যথা হতে পারে। কানে অনেকের শোঁ শোঁ ভোঁ ভোঁ, ঝনঝন, একটা সাঁই সাঁই শব্দ হতে পারে, মানে শব্দ তিনি অনুভব করতে পারেন অনবরত। এছাড়াও যে যদি আপনার কানের পর্দা ফুটো হয়ে যায়, ছিদ্র হয়ে যায় বা অস্থিতে যদি ক্ষত হয় সেক্ষেত্রে আপনার কানের মধ্যে অনবরত পুঁজ আসতে পারে। কারো ক্ষেত্রে জলের মতো পুঁজ আসতে পারে, কারো ক্ষেত্রে আবার একটু গাঢ় পুঁজ হতে পারে। এই কানের মধ্যে যদি প্রদাহ থাকে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে খাবার খাবার সময় অর্থাৎ চিবানোর সময় প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং শিশুদের ক্ষেত্রে এই ব্যথা এতটাই বেশি হয় তারা সহ্য না করতে পারে, না করতে পেরে অনবরত চিৎকার করতে থাকে। তো এই ধরনের কিছু স্বাভাবিক লক্ষণ আসতে পারে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। আসুন জেনে নিই এই পরিস্থিতিতে কী কী homeopathic মেডিসিন ব্যবহার করা যেতে পারে। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো বেলেডোনা। এই বেলেডোনার ইউনিক সিমটম হলো কানের মধ্যে একটা কাটা ছেঁড়ার মতো ব্যথা করে এবং কানের মধ্যে অনবরত একটা ঝপঝপ আওয়াজ করতে থাকে। বেলেডোনার রোগীদের ক্ষেত্রে এই কানের সমস্যা তাদের ঠান্ডা লাগাজনিত কারণে হতে পারে। অনেক সময় বাচ্চাদের চুল কাটা হয় তখন কিন্তু ঠান্ডা লেগে এই সমস্যাটি আসতে পারে। অনেক সময় বাচ্চাদের দাঁত ওঠার পরে এই ধরনের সমস্যা আসতে পারে। তো এই পরিস্থিতিতে আপনি বেলেডোনা মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার 2 ফোঁটা মেডিসিন খাওয়ার আধ ঘন্টা দিতে পারেন। বন্ধুরা, দেখা যাচ্ছে যে কানের পর্দার ক্ষত হয়েছে এবং সেটি ছিদ্র হয়ে গেছে, তাহলে এই পরিস্থিতিতে আপনি দিতে পারেন আর্জেন্টিকাম নাইট্রিকাম। এই আর্জেন্টিকাম নাইট্রিকাম মেডিসিনটি আপনি 200 পাওয়ারে সপ্তাহে 2 থেকে 3 দিন সকালবেলা খালি পেটে দিতে পারেন মোটামুটি 1 মাসের জন্য। তাহলে কিন্তু আপনার কানের ছিদ্র কিন্তু ধীরে ধীরে ঠিক হবে এবং এই সমস্যাটিও চলে যাবে। কানের এই প্রদাহ যদি ঠান্ডাজনিত কারণে হয়, অর্থাৎ ঠান্ডা লেগে যদি হয়, সেক্ষেত্রে আপনি দিতে পারেন ক্যামোমিলা। এই ক্যামোমিলার ইউনিক সিমটম হলো যে এই কানের প্রদাহে ব্যথাটা আসবে আর যাবে, হঠাৎ করে আসবে, খুবই তীব্রভাবে আসবে এবং হঠাৎ করে চলে যাবে। এবং যখন এই ধরনের ব্যথা উৎপত্তি হবে তখন তার মাথায় একটা গরম ঘাম বেরোবে এবং এই সময় কানের পাতা লাল ও গরম হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে আপনি ক্যামোমিলা মেডিসিনটিকে 30 পাওয়ারে দিনে 3 বার 2 ফোঁটা মেডিসিন কিছুদিনের জন্য দিতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো ক্যালিকার্ব। এই ক্যালিকার্বের দেখা যাবে যে কর্ণপ্রদাহ হলে সেই কানের ভেতরে ছুঁচ ফোটানো ব্যথা হবে এবং এই ব্যথার মূলত দেখা যাবে ডান কানে। তো ডান কানে যখন ব্যথা হবে তো সেই সাথে ডান দিকের মাথার পোর্শনটাও কিন্তু খুবই যন্ত্রণা করবে এবং সেই দিকটা গরম হয়ে থাকবে। তো এই ব্যথার কারণে রোগীর মুখের ভাব একবারে মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে, তাদের অনেক সময় চোখ মুখ লাল হয়ে যেতে পারে, এর সাথে জ্বর এবং শীত ভাব আসতে পারে, তার সাথে বুকে একটা কষ্ট অনুভব হতে পারে। তো এই রকম পরিস্থিতিতে আপনি ক্যালিকার্ব মেডিসিনটিকে 200 পাওয়ারে দিনে একবার করে কিছুদিনের জন্য দিতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো মাক্সল। এই মাক্সলের দেখা যাবে যে কানের ভেতরে একটা তীর ফোটার মতো ব্যথা এবং সেই ব্যথাটা সন্ধ্যা থেকে রাত্রি অবধি বেশি হবে, দিনের বেলা অপেক্ষা কিন্তু কম, কিন্তু সন্ধ্যার পর থেকে সেই ব্যথাটা বাড়তে থাকে এবং এই ব্যথা বিছানার গরমে কিন্তু বাড়তে শুরু করে। মাক্সলের পেশেন্টদের দেখা যাবে যে তাদের জিহ্বাতে একটা দাঁতের ছাপ স্পষ্ট বোঝা যায়। তো এই রকম লক্ষণ যদি থাকে তাহলে মাক্সল মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে দুইবার করে কিছুদিনের জন্য দিতে পারেন, খাওয়ার আধ ঘন্টা পরে। বন্ধুরা, যখন দেখা যাচ্ছে ইউএসটেকিয়ান টিউব এবং ফ্যারিংস এই দুটো আক্রান্ত হচ্ছে, দুটোতেই ইনফ্ল্যামেশন তৈরি হয়েছে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন মার্ক ডলসিস। এই মেডিসিনটি আপনি 30 পাওয়ারে ব্যবহার করতে পারেন দিনে একবার করে। বন্ধুরা, পরের মেডিসিন ফসফরাস। দেখা যাচ্ছে যে প্রথমে আপনার বাম কানে ছিল, সেই বাম কান থেকে আপনার ডান কানে পরিচালিত হয়েছে এবং প্রচুর পরিমাণে রাত্রেবেলা আপনার কান চুলকাচ্ছে এবং এমন এমন সময় আসছে যে আপনার নিজের কথা মনে হচ্ছে বারবার ধ্বনিত হচ্ছে, অর্থাৎ আপনার কথা আপনি শুনতে পাচ্ছেন বারবার। তো এই রকম কন্ডিশনে আপনি ব্যবহার করতে পারেন ফসফরাস মেডিসিনটি। এই ফসফরাস মেডিসিন আপনি 200 পাওয়ারে সপ্তাহে 2 থেকে 3 দিন কিছুদিনের জন্য নিতে পারেন। বন্ধুরা, দেখা যাচ্ছে যে আপনার এই কর্ণপ্রদাহ ঠান্ডায়, বর্ষায় এবং জলে ভিজে যদি আপনার হয় বা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি রাস্টক্স মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এই রাস্টক্স মেডিসিন আপনি 200 পাওয়ারে দিনে একবার করে মোটামুটি 15 দিনের জন্য ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো টেলিউরিয়াম। এই টেলিউরিয়ামের ইউনিক সিমটম হলো যে দেখা যাবে যে কর্ণপ্রদাহের ক্ষেত্রে সবসময় তার কানের মধ্যে একটা ব্যথা অনুভব হবে এবং চুলকাবে এবং কান থেকে অনবরত স্রাব বেরোতে থাকবে, পুঁজ। তো এই রকম কন্ডিশনের সাথে সাথে ধীরে ধীরে তার শ্রবণ শক্তি মনে হবে হ্রাস হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনি টেলিউরিয়াম মেডিসিনটিকে 200 পাওয়ারে দিনে একবার করে কিছুদিনের জন্য ব্যবহার করতে পারেন। পরের যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো পালসাটিলা। দেখা যাচ্ছে যে আপনার যে কর্ণপ্রদাহ হয়েছে এবং সেই কর্ণপ্রদাহের কারণে আপনার কানের ভেতর থেকে এক ধরনের গাঢ় হলুদ ডিসচার্জ বেরোচ্ছে, গাঢ় হলুদ পুঁজ। তো এই রকম ডিসচার্জ যদি থাকে, তার সাথে যদি আপনার পিপাসা হারিয়ে যায়, পিপাসা শূন্য, এবং আপনি যদি খুবই স্পর্শকাতর হন, অর্থাৎ আপনার আচরণগত দিক থেকে আপনি খুবই নরম, সেন্সিটিভ, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পালসাটিলা মেডিসিন ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করবেন 30 পাওয়ারে দিনে 2 থেকে 3 বার দু ফোঁটা মেডিসিন খাওয়ার আধ ঘন্টা আগে কিছুদিনের জন্য। তো বন্ধুরা, এই কর্ণপ্রদাহের আরও প্রচুর মেডিসিন আছে যা ম্যান টু ম্যান ডিফারেন্স হয়। এক্ষেত্রে আপনার কোনটি প্রয়োজন সে একজন homeopathy ডিসাইড করতে পারে। তো এক্ষেত্রে আমি বলবো আপনি মেডিসিনগুলি কোনো হোমিওপ্যাথির সহযোগিতায় গ্রহণ করবেন এবং আপনি যদি এই মেডিসিনগুলি গ্রহণ করেন সেক্ষেত্রে সবকটি নেওয়ার দরকার নেই, আপনার সিমটমের সাথে যেটি ম্যাচ হবে সেটি আপনি গ্রহণ করবেন এবং যদি আপনার কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।